হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে বুধবার, তো গুড্ডুর স্যার চলে গেছে পড়িয়ে, মানে সায়েন্সের টিচার এসেছিলো, তো চলে গেছে, মানে গুড্ডু চলে গেছে স্নান করতে। আমার এদিকে রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে, সকাল সকাল স্যার আসলে না আমার রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, এমনকি পুজোটাও খুব সকাল সকাল হয়ে যায়। কিন্তু পুজো হয়েছে, কিন্তু কাল তো বৃহস্পতিবার, তার বাসন কোসন কিছুই মাজা হয়নি। তো দুপুরবেলা তো আমি আবার স্নান করব, তখনই একবারে মেজে রেখে দেবো। আর পান আর দুব্বো তো তুলেই রাখি, কারণ কাল হচ্ছে বৃহস্পতিবার। আর আমার কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে। আজকে অনেক কিছু রান্না আমি করিনি, যা রান্না করেছি সেটাই খেতে হবে। আর আলু ভাজা করেছি, আর করেছি ডাল, আর করেছি শুটকি মাছ। তো ওটাই দিয়ে আজকে খেতে হবে, রাত্রেবেলা দেখা যাবে। আর হচ্ছে আজকে যেহেতু গুড্ডু স্কুলে যাবে, তো ওর জন্য এখন টিফিন বানাতে হবে। তো ভাবছি টিফিনে পরোটা করে দেবো, আর আমার জন্য একটা পরোটা করব। তাহলে আজকে আর ভাত খেতে হবে না। যদিও আমি ভাত খেতে ভীষণই ভালোবাসি, কিন্তু কি করা যাবে, আজকে একটু ইচ্ছে করছে পরোটা খেতে। তো চলো কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি, নইলে স্কুলের আবার দেরি হয়ে যাবে। এখানে করেছি চিনির পরোটা আর আলু ভাজা, এটাই আজকে আমি সকালে খাবো। আজকে আর ভাত খাবো না। আজকে গুড্ডুর আস্তে আস্তে তো অনেক দেরি হয়ে যাবে, তাই দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। কারণ কি বলতো, আমি না রুটিটা ঠিক পছন্দ করি না, তার জন্যই বলছি। আমার রুটি খেলে পরে মনে হয় কি কিছু মনে খাইনি, মানে শক্তি কমে গেছে, তাই বললাম আর কি। স্নান করতে যাওয়ার আগে আমি প্রেশারে না একটু আলু সেদ্ধ বসিয়ে গেলাম, কালকে আলুর ডাল করবো জন্য। তো এটা হতে হতে আমার স্নান হয়ে যাবে। গুড্ডুর ঘরে ছিল ফ্রিজটা, তো এখানে এই ফ্রিজটাকে নিয়ে আসলাম, কারণ গুড্ডুর ঘরে ফ্রিজটা রাখলাম না, কারণ গরমের সময় না যে ঘরে ফ্রিজ আর টিভি থাকে সেই ঘরটা কিন্তু আরও ভীষণ গরম হয়, তাই সরিয়ে দিয়েছি। টিভি তো সরিয়ে দিয়েছি, তোমরা দেখেইছো। তো ফ্রিজটাকে এখান থেকে আবার সরাতে হবে, এখানে পয়েন্ট করা হয়েছে। তো ফ্রিজের তারটা বড় আছে, একটু সরালে পরে অসুবিধা হবে না। একদম এই ওয়াশ বেসিনের পাশে রাখা হয়েছে, তো তাই কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে জল ছিটে না যায়। আর ওয়াশিং মেশিন তো এখানেই আছে। আর এখানে দেখো করেছি হচ্ছে গিজারের পয়েন্টটা, এই যে এখানে সুইচ করেছি একটা, আমার গিজারও কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে, মানে আজকে সকালে এসে করে গেছে। স্নান ধান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে 2:40। তো স্নান করেই বা কি করবো বলো তো, স্নান ধান তো কমপ্লিট করেছি, কারো তো আসার নাম নেই, কারণ গুড্ডুও আসবে না। গুড্ডুর আস্তে আস্তে 4:30, আর ওর বাবার আস্তে আস্তে এখন কটা বাজে। আর আমার না ভীষণ খিদে পেয়েছে, ভালো লাগছে না, কেন যে পরোটা খেতে গেলাম, না লোভে পড়ে তাঁতি নষ্ট হয়ে হয়েছে আমার অবস্থা। তো খেয়েছি, আর দেখতে পেলে তো সব কিছু জিনিস ওলট পালট হয়েছে। গুড্ডুর ঘরটা একদম টোটাল সেট আপ চেঞ্জ করবোর জন্য কিছু কিছু জিনিস আমি সরিয়ে রেখেছি। আমি শুনেছি যে যে ঘরে টিভি আর ফ্রিজ মানে রাখা হয় সেই ঘরটা নাকি ভীষণ গরম হয়, তাই কিন্তু ফ্রিজ আর টিভিটা আমরা সরিয়ে দিয়েছি। আজকে রান্না হয়েছে দেখো, এখানে আছে আলু ভাজা, এখানে আছে শুটকি মাছের চচ্চড়ি, কার কার ভালো লাগে বলো তো, আমার তো দারুণ লাগে। আর এখানে আছে মুসুর ডাল। তো একবেলার রান্না, রাত্রেবেলা রুটি করব, আর নইলে কিনে নিয়ে আসবো। আর এখানে আলু সেদ্ধটা কিন্তু আমার হয়ে গেছে, এমনকি ওর বাবাও চলে এসেছে খেতে। আর ঘড়িতে বেজে গেছে 3:30, এখনো তো গুড্ডু আসেনি, দেরি আছে আস্তে আস্তে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, গুড্ডু চলে এসেছে। তো গুড্ডুর জন্য আছে মিষ্টি, তো এটা ছিল ফ্রিজে, আমার মনে ছিল না, তো ওকে এখন আমি খাইয়ে দেবো। আর জানলা টানলা সব আটকে দিয়েছি, কেন বলো তো হাওয়া হচ্ছে ভীষণ বাইরে। তো টিভি দেখতে দেখতে এখন ওকে খাইয়ে দেবো। তো এসে ওর হাত মুখ ধোয়া হয়ে গেছে, এই যে এখানে ওর ভাতটাকেও আমি বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গুড্ডুকে খাইয়ে দাইয়ে এই যে দেখো এখানে আছে ও শুয়ে, চলছে টিভি, ওই দেখছে ডিসকভারি, আমিও বসে বসে ওটাই দেখছি। একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। আর এখন দেখছো বেলাটা কতটা বড় হয়েছে, মানে কোথাও যাওয়া যায়, দিনে দিনে গিয়ে দিনে দিনে আসা যায়। কিন্তু শীতের দিনে তো সেটা হতো না, মনে হতো যে কত রাত হয়ে গেছে, তাই না? তাই কিছুক্ষণ টিভি দেখবো, তারপর আবার সন্ধ্যা দিতে হবে, আবার আবার পড়তে বসবে। আর কালকে হচ্ছে ওদের স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, কি খাওয়াবে ওরা নিজেরাও জানে না, কালকে তোমরাও জানতে পারবে যে স্কুলে কি খাওয়ালো। আর আমাদের সময় তো পুজো যেদিন হতো সেদিনই খাইয়ে দিত, কিন্তু এখন তো আর এবছর তো প্রশ্নই আসে না, মানে 14 তারিখ মনে হয়, হ্যাঁ ভ্যালেন্টাইন ডের দিনই তো মনে হয় সরস্বতী পুজো ছিল, তাই না? তো তারপরেই তো এইচএস তো সম্ভবই না। কালকে এইচএস যারা দিয়েছে তারাও খাবে, তাদের তো নিমন্ত্রণ দেওয়া হয়েছে। প্রত্যেকটা প্রাক্তন স্টুডেন্টকে কিন্তু চিঠি দেওয়া হয় আসার জন্য, অনেকেই যায়। আমার না খুব খিচুড়ি খেতে ভালো লাগে, তো ভাবছি আমিও চলে যাব স্কুলে। আর প্রচুর টিচার আছে চেনা জানা, তাড়িয়ে তো আর দেবে না, খিচুড়ি খেতে দিবি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে একদম ঝটপট করে রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বেজে গেছে 7:10। এতক্ষণ গুড্ডু টিউশনির যে পড়াগুলো ছিল সেগুলো পড়লো, কারণ কালকে ওর সায়েন্সের টিচার আসবে আবার খুব সকাল সকাল, জানো তো। আর কাল হচ্ছে বৃহস্পতিবার, মানে আমার না ঘুমটা ঠিক হয় না, কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই না স্নান ধান করে পুজোটা দিতে হয়, নইলে অনেকটা লেট হয়ে যায়। আর আমি কি বলতো ছেলে হোক বা আমার হাজব্যান্ডই হোক, বাড়ির থেকে বেরোনোর আগে না আমি পুজোটা কমপ্লিট করি। আমার ওই ঠাকুর শুয়ে থাকবে তার মধ্যে ওরা বেরিয়ে যাবে, ভালো লাগে না। তাই কালকের দিনটা একটু চাপেরই আছে আমার, বুঝতে পারলে বন্ধুরা। তো এখন যাচ্ছি একটু আমাদের দোকানে, কিছুক্ষণ পরেই চলে আসবো, মানে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। আর আমাদের বাড়ির সামনে একটা মোড়ের মাথা আছে, সেখানে এসছে মেলা। তো ওই মেলা হবে শিব চতুর্দশীর পরের দিন, মানে অমাবস্যার দিন ওখানে হয় মেলা। এর আগের ভ্লগেও তোমরা দেখেছো, মানে গত বছর মানে আমাদের এখানে সাতাত কালী বলে একটা কালীবাড়ি আছে, তো সেখানেই পুজো হয় এই অমাবস্যাতে। তো আমি গেলে তোমরাও নিশ্চয়ই যাবে, কারণ আমি ভিডিও তো করবোই। তো চলো আর কথা না বাড়িয়ে এখন দোকানের জন্য রওনা দিই। তো চলে এসেছি বাজার থেকে, তো নিয়ে এসেছি দেখতে পেলে রজনীগন্ধা, তো এখানে রেখেছি। তো অনেকগুলো স্টিক পাইনি, ও শেষ হয়ে গেছে, বিয়ের গাড়ি সাজাতে সাজাতে শেষ, মানে আমি যখন গেছি তখন শেষ বাজারে। তো দুটো স্টিক পেয়েছি, সেটাই নিয়ে এসেছি। আর কালকে আবার যাবো ফুল আনতে। ফুল কার না ভালো লাগে বলো তো, আমারও ভীষণ ভালো লাগে। আর নিয়ে এসেছি হচ্ছে রুটি আর তরকারি কিনে, ইচ্ছে করছিল না, আজকে এটা দিয়েই হয়ে যাবে ডিনার। তো চলো হাত মুখটা ধুয়ে নিয়ে এবার ডিনারটা করে নেওয়া যাক। তো আমাদের ডিনার এখানে আছে রুটি আর ছোলার ডাল, আর সাথে কাঁচা লঙ্কা, আজকে পেঁয়াজ নেই। আর এখানে চলছে নিউজ।